Good morning. সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্যালকনিতে চলে এসেছি। ঘরের সামনেই ব্যালকনি, আর সামনেই দেখতে পাচ্ছি সুন্দর নদী বয়ে যাচ্ছে। পরিবেশটা একটু দেখুন।
আমার সামনে সিসামারা নদী, নদীর পরেই জলদাপাড়ার জঙ্গল।
রিসর্টের সামনের দৃশ্য এটা।
জঙ্গল থেকে হামেশাই হাতি, গন্ডার, ইন্ডিয়ান গাউর, হরিণ, বুনো শুয়োর, ময়ূর নদীর ধারে চলে আসে জল ও ঘাস খেতে। ব্যালকনিতে বসে বসেই সেই সব জীবজন্তু দেখা যায়।
বাঁদিকে চায়ের বাগান,
এই ব্যালকনিতে বসে বসেই ঘন্টার পর ঘন্টা দিব্যি কাটিয়ে দেওয়া যায়।
সামনে নদীর ধারে প্রচুর পাখি রয়েছে, পাখি ডাকছে। আর ডান দিকেও চায়ের বাগান রয়েছে। নিচে কাউকে এখনো দেখতে পাওয়া যাচ্ছে না, ফাঁকা। কাল আপনাদের কোচবিহার ঘুরিয়ে দেখিয়েছি, তো ভিডিওটা যারা দেখেননি তাদেরকে বলবো আই বোতাম এবং ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে নিতে। আজকে আমরা ডুয়ার্স ঘুরবো। ডুয়ার্সের আমরা জলদাপাড়াতে রয়েছি, সিসামারাতে। এখন একটু ঘুরতে বেরোবো। এখন সকাল ছটা দশ বাজে। সামনেটা একটু পায়ে পায়ে ঘুরবো, ঘুরে এসে আপনাদেরকেও নিয়ে যাই। ঘুরে এসে ব্রেকফাস্ট করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার যাব। আজকে আমাদের যাওয়ার কথা আছে ভুটানে, ফোন সিলিং, তো সেগুলো সবই তো দেখাবো। চলুন একটুখানি পায়ে পায়ে ঘুরে দেখে আসি। আর রিসর্টটাও বাইরে থেকে আপনাদের দেখাই। কালকে রাত্রেবেলা আমরা এসে পৌঁছেছি, তো আমরা তো রিসর্টটা বাইরে থেকে দেখাতে পারিনি, তো এখন সকালবেলাতে একটু দেখিয়ে দিই। আশপাশটাও একটুখানি পায়ে হেঁটে ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই। এই আমি এখানে, এই যে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই সেই জায়গা, ব্যালকনি।
এই হচ্ছে আমাদের রিসর্ট জঙ্গল ভিউ হোমস্টে। বাচ্চাদের জন্য দোলনাও করা রয়েছে, রূপরাশি এই দোলনাতেই দোল খাচ্ছিল। প্রচুর পাখি ডাকছে, কিছু ফুল গাছও লাগানো রয়েছে। রাস্তায় উঠে এলাম। এটা আসলে একটা বাঁধ, রাস্তার ধারেই। এই হচ্ছে রিসর্ট। আমার ডান দিকে পুরো জঙ্গল, আর বাঁধের উপর দিয়ে সামনের দিকে একটু ঘুরে আসি। আশা করছি নিরাপদই হবে। এখানে মাঝে মধ্যেই গন্ডার চলে আসে, বাইসন চলে আসে। বাইসন অ্যাকচুয়ালি বাইসন বলতে আমার আপত্তি আছে, ওটাকে গাউর বলা হয়। নেটে আপনারা বাইসন লিখে সার্চ করলে বুঝতে পারবেন। গাউর হচ্ছে পায়ে সাদা মোজা পরা থাকে। আর আমার বাঁদিকে দেখুন চা বাগান, ডুয়ার্সের বিখ্যাত চা বাগান। নদী খাতে নেমে পড়েছি রাস্তা থেকে। বিস্তীর্ণ এলাকা, বেশ সুন্দর লাগছে। এই দেখুন সাদা বালির নদী খাত। এখানে কিন্তু অনেক কিছু পায়ের ছাপ দেখা যাচ্ছে।
মানুষের পায়ের ছাপ আছে, গরুর পায়ের ছাপ আছে। এই যে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, এগুলো সম্ভবত ওই গাউড়ের পায়ের ছাপ। সামনেই নদী, আকাশ ডাকছে, মেঘ করে রয়েছে, সামনে হচ্ছে পুরোটাই জঙ্গল। সামনে রিসর্ট। নদীর থেকে উপরে উঠে এসছি আবার বাঁধে, আবার পায়ে পায়ে হাঁটছি। এখানে চিতা আছে, গাউড় আছে, হরিণ আছে। গন্ডারের জন্য তো জলদাপাড়া বিখ্যাত, আপনারা জানেন, এক শৃঙ্গ গন্ডার। আচ্ছা, ভাল্লুক আছে কি? এটা আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম। চলুন সামনের দিকে দেখি কত চা বাগান আমার বাঁ দিকে সব। শুধু যেতে ভয় লাগছে, ভয় লাগছে এই কারণের জন্য যদি বৃষ্টি চলে আসে, আকাশ তো ডাকছে গড়গড় করে। কত পাখির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। একটা বিটা দেখতে পাচ্ছি গাছে। দেখুন আকাশের অবস্থা, কালো হয়ে এসছে। আর এই তো চা বাগান, অনবদ্য দৃশ্য। এই রাস্তা, রাস্তার পাশেই নদী।
আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে, আমি আর সামনে এগোতে সাহস পেলাম না। ঝমঝমিয়ে যদি বৃষ্টি নামে মাথা বাঁচানোর কোনো জায়গা পাবো না, ক্যামেরাগুলো সব ভিজে নষ্ট হয়ে যাবে। ব্যাক করাই ভালো। সিসামারার এই জায়গায় এই একটি মাত্র রিসর্ট যেটায় আমরা আছি। সিসামারার বাকি রিসর্টগুলো এখান থেকে মোটামুটি দু আড়াই কিলোমিটার দূরে। সকাল বিকাল সেই সব রিসর্ট থেকে টোটো অটো করে বোর্ডাররা এখানে বেড়াতে আসে। তারা চা বাগান ও নদীর ধারে কত ছবি সেলফি না তোলে। আমাদের রিসর্ট জঙ্গল ভিউ হোমস্টের এটাই স্বাভাবিক পরিবেশ। দোকান বাজার হইহট্টগোলের থেকে দূরে সম্পূর্ণ প্রকৃতির মাঝে এই রিসর্ট। চা বাগানের গায়ে নিরিবিলিতে থাকার একটা আলাদা মজা আছে, আলাদা একটা অনুভূতি আছে। তুমুল বৃষ্টি এসে গেছে আর আমি এই চা নিয়ে বসেছি। সব মিলিয়ে দারুণ। আজকে বেড়ানো বোধহয় গেল। বৃষ্টি তো হচ্ছিল, বৃষ্টিতে তো কোথাও যাওয়া যায়নি। সকালবেলায় যে চারপাশটা একটু ঘুরে দেখতে বেরোলাম, তো বৃষ্টির জন্য তো আমাকে ফিরে চলে আসতে হলো। সারাক্ষণ বসে বসে আড্ডা, একটা হোমলি পরিবেশ পেয়ে গেছি। আর একজনরাও রয়েছেন অন্য বোর্ডার, তো তারা তাদের সঙ্গেও বেশ ভালো মিশে গেছে। তো সব মিলিয়ে একটা দারুণ পরিবেশ। আর এখন তো বৃষ্টিটা থেমেছে, জানি না কি হবে। ব্রেকফাস্ট করতে বসেছি, গল্প করতে করতে ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে গেছে, দশটা বাজে। আর ব্রেকফাস্টে এখন যেটা দিয়েছে, খাওয়া দাওয়াটাও একদমই হোমলি। এই হচ্ছে ব্রেকফাস্ট, লুচি, একদম মশলা ছাড়া আলু একটা তরকারি, মিষ্টি আর ডিম সেদ্ধ। তাহলে খেয়ে নিই, তারপরে দেখি কি হয়, জানাবো আপনাদের। খাওয়া দাওয়া হলো, বৃষ্টিটা থেমে গেছে, একটু রোদও উঠেছিল, আর মেঘটা আস্তে আস্তে কাটছে, মনে হচ্ছে আজকে বেরোনো যাবে। আর আমার সঙ্গে মানে কাল থেকে রয়েছেন এখানেতেই, আর এখানে যেমন সৌম্যদা হচ্ছে এখানে মানে এইটার ওনার, তো তার সঙ্গে জয়েন্ট ওনার রয়েছেন সুব্রত দা, সুব্রত ব্যানার্জি। তো ওনার সাথে তো আপনাদের আলাপ করিয়ে দেওয়া হয়নি। দারুণ my dear মানুষ, ভীষণ আড্ডাবাজ।
কাল থেকে অনেক গল্পগুজব হয়েছে, আড্ডা হয়েছে ওনার সাথে, আজকেও হয়েছে। তো দুজনে মিলে খাওয়া দাওয়ার পরে আবার একটুখানি বেরোলাম, পায়ে হেঁটে ঘুরবো।
নদীর পাড়ে
উঠছে দেখেছেন, ওই গুড়ি উড়ে গাছে উঠে উঠে পড়ছে।
হাঁটতে হাঁটতে আমরা অনেকটা এগিয়ে এসেছি। বাঁ দিকে চা গাছ আর ডান দিকে নদী। এই সিসামারা নদী বয়ে চলেছে। জলটা কিন্তু এখন একটু ঘোলাটে হয়ে রয়েছে, এটা কিন্তু একদম পরিষ্কার নীল হয়ে যায়। আর সামনে একটা ময়ূর ঘুরছে, অনেকটা দূর বলে দেখাতে পাচ্ছি না। একটু ল্যান্ডস্কেপটা দেখাই আপনাদেরকে। আমরা সবাই মিলে একসাথে বেরিয়েছি, সৌম্যদা রয়েছে পিছনে, এ দাদাও রয়েছে, সুব্রত দা, সব একসাথেই আমরা বেরিয়েছি, রূপও সঙ্গে রয়েছে।
সুব্রত আছেন।
হ্যালো
এই ল্যান্ডস্কেপগুলো দেখুন।
হ্যালো, কোথায় আছিস?
এই রকম একটা জায়গাতে যদি আপনি দু তিন দিন থাকেন
হ্যাঁ, মাছ তো দিতে আমিও জানি। বারো ওখানে
কীরকম লাগবে বলুন।
চালটা পাপড় আছে তো?
টোটো করে টোটো করে চলে যেতে বলুন, টোটো করে।
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে মানে আমাদের রিসর্টে আমরা ছাড়াও আরও একদল বোর্ডার আছেন, তিনজন দলে। তো তারা এখানে ছ দিন থাকবেন, এসে কোথাও যাওয়ার নেই, শুধু এখানে বসে থাকবেন, ব্যালকনি থেকে নেচার দেখবেন, নদী দেখবেন, পাশে চা গাছ আছে, আর এই রাস্তা দিয়ে একটু পাইচারি করা। ছ দিনের জন্য তারা এসেছেন এবং ছ দিন এখানেতেই শুধু বসে থাকবেন। তাহলে ভাবুন এই জায়গাটার বিউটিটা কি। এই রাস্তা চলে গেছে, রাস্তা দিয়ে আমরা সামনে এগিয়ে যাব। চা বাগানে চা পাতা তোলার কাজ চলছে, ছিঁড়ছেন। হ্যাঁ, প্রত্যেক দিন সকালবেলা সন্ধেবেলা আমরা যে চা খাই সেই চা এই বাগানেতে তোলা হচ্ছে। কীরকম রোমাঞ্চকর লাগে বলুন তো। আমরা তো রেগুলার দেখতে পাই না, এনারা হাসছেন যে এই ছবি তুলছি দেখে। এনাদের কাছে এই বিষয়টা কিন্তু প্রতিদিনের বিষয়, আর আমাদের কাছে একটা মানে রোমাঞ্চকর বিষয়। এই চা আমরা সকালবেলা খাই, এ তুলে সব ওই ওর মধ্যে জড়ো হচ্ছে ওই যে। হ্যাঁ, প্রায় এক কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। এখানে বাঁধের কাজ চলছে, হেঁটে যাওয়ার মতো নর্মালি অবস্থা নেই। আমরা নদীর ধারেতে আবার নেমে পড়লাম। এখানে লরি নামার রাস্তা নদীতে। নদীটা এখান থেকে বাঁক নিয়েছে, ওই যে সব কাজ হচ্ছে বাঁধের। স্বচ্ছ জল, বৃষ্টি হয়েছে তাও একটু ঘোলাটে ভাব আছে, আরও স্বচ্ছ হয় এই নদীর জল। আর ওইটা জন্তু জানোয়ারদের নামার পথ সামনে। এখানে তো আপনি তো প্রচুর জন্তু জানোয়ার দেখতে পান, বন্য জন্তু।
হ্যাঁ, এই গত তিন দিন তিন দিন আগেই আমি বিকেলে হাঁটতে হাঁটতে এখানে এসেছিলাম। সন্ধ্যের সময়টা খুব ভালো লাগে হাঁটতে। তো এই সামনে যে সেটা জায়গা চড়াটা দেখা যাচ্ছে, যেখানে ঘাসগুলো হয়ে রয়েছে, এইখানেই আমি একটা হাতি আর কয়েকটা হরিণকে দেখেছি তিন চার দিন আগেই আর কি।
রিসর্ট থেকেও তো দেখতে পাওয়া যায়।
আর রিসর্ট থেকেও দেখা যায়, আমাদের রিসর্টের ব্যালকনিতে যদি দাঁড়ান আপনি তো বাইসন তো দেখা যায়ই, এলিফ্যান্টও দেখা দেখতে পাওয়া যায়, গন্ডারটা কম দেখতে পাওয়া যায় এখানে, কিন্তু হরিণ, ময়ূর এবং বাইসন সবসময় দেখা দেখতে পাওয়া যায় আর কি। অবশ্যই যদি কপাল ভালো থাকে।
এই একটা বড়লির বাচ্চা ধরা পড়েছে। এগুলো কত বড় বড় হয়, মানে ডবল সাইজ।
তো বড় বড় হয়, ডবল।
এটা হচ্ছে ঘাকসি মাছ।
হুম,
এইসব ডুয়ার্সের নদীতেই পাওয়া যায় ঘাকসি। এগুলোকে ভাজা খায় নাকি?
হ্যাঁ, ভাজা ভাজা ঝোল দুটোই হয়।
ভাজা ঝোল। এই নদীতে আপনিও মাছ ধরেন তো
না না, আমি মাঝে মাঝে আসি খাওয়ার জন্য।
মাঝে মাঝে? কি মাছ আছে এতে?
এটা অনেক ধরনের মাছ আছে, বরেলি মাছ, পুঁটি মাছ, অনেক ধরনের মাছ আছে।
আর রুই আছে বলছে।
রুই আছে কিন্তু ধরা মুশকিল, বড় বড় রুই আছে, তিন কেজি চার কেজি রুই আছে।
ওরা মাছ ধরছে, মাছ ধরা তো দেখলাম দারুণ লাগছিল ডুয়ার্সের নদীতে মাছ ধরা, কিন্তু দেখা যাবে না, হোটেলে ফিরে যেতে হবে, রিসর্টে। আর মেঘলা মেঘলা ওয়েদার, রোদও নেই, একটু হিউমিডিটি আছে, যার জন্য ঘাম হচ্ছে। বেশ ভালো লাগছে, মনে হচ্ছে এখানেতেই কয়েকটা দিন থেকে যাই। যদিও এখানে আমরা আরও দুটো দিন আছি। আজকে তো কোনো জীবজন্তু দেখতে পেলাম না, সকালবেলার দিকে একটু ময়ূর দেখতে পেয়েছিলাম, আর কোনো কিছুই দেখতে পাইনি। বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, বেরোবে না, এটাই স্বাভাবিক। তো এবার একটু চান টান করে নিই, চান করে বেরোবার কথা আছে আজকে ওই ভুটানের দিকে ফুন্টসিলিং যাব। ওয়েদার দেখে দুপুরবেলা খিচুড়ি করতে বলেছি, খিচুড়ি, ডিম ভাজা, মাছ ভাজা। এখানে যে চালটা পাওয়া যায় সেই চাল দিয়েই হবে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর এইরকম ভ্রমণমূলক ভিডিও আমি চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগবে আপনার ভিডিওগুলো দেখার জন্য, একটু অন্য রকমের ভিডিও। তো যাই হোক, ভালো থাকবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।